অনেক শখে বিয়ে করলো ওই গ্রামের কালা, মাস ছয়েক ভালো চলছে, এখন নাকি জ্বালা। এরকম হয় না? হচ্ছে না? হ্যাঁ। বাস্তবের সাথে মিল আছে। কবি। বউয়ের ভয়ে ওঠেন বসেন হঠাৎ মারে ঝাড়ি, বউয়ের ভয়ে ওঠেন বসেন হঠাৎ মারে ঝাড়ি, সময় মতো দেয় না খাবার, ভাঙে রোজ হাঁড়ি। সময় মতো দেয় না খাবার, ভাঙে রোজ হাঁড়ি। বউয়ের ভয়ে ওঠেন বসেন হঠাৎ মারে ঝাড়ি, বউয়ের ভয়ে ওঠে বসেন হঠাৎ মারে ঝাড়ি। আর সময় মতো দেয় না খাবার, ভাঙে রোজ হাঁড়ি। বউটা যেন দাজ্জাল একটা, দেখতে ভালো, দেখতে অনেক সাদা। বউটা দেন যেন দাজ্জাল একটা, বউটা যেন দাজ্জাল একটা, দেখতে ঠিক সাদা। সাদা হলে লাভ কি বলেন, ভিতরে তার কাদা। ওপর দেখে কিছু বোঝা যায়? মানুষের ওপর দেখে বোঝা যায়? যতক্ষণ হা না করলে হলক গনা যায় না, বলে না? তো ওখানে ওপর দেখে বোঝা যায় না, ওর ভিতর দেখছে, ওই জন্য বলছে হা করলে হলক গনা যায়। তো যাই হোক, ভিতরে মানুষের কি আছে ওপরে বোঝা যায় না। জি। বউটা যেন দাজ্জাল একটা, দেখতে ঠিক সাদা, সাদা হলে লাভ কি বলেন, ভিতরে তার কাদা। তাই তো গাঁয়ের মুরব্বি বলে জাতের মেয়ে কালো, তাই তো গাঁয়ের মুরব্বি বলে জাতের মেয়ে কালো। ঘর সংসার বুঝে অনেক লোকে বলে ভালো। তাই তো গাঁয়ের মুরব্বি বলে জাতের মেয়ে কালো, ঘর সংসার বুঝেন অনেক লোকে বলে ভালো। যাই হোক।